আর শরিয়া আইনের ব্যাপারে ওটা বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না।
আর যদি কোনো ব্যক্তি অস্বীকারই করে যে আল্লাহ তাআলার শরিয়াকে, ইসলামী শরিয়াকে আমি বিশ্বাস করি না, তাহলে তো সে মুমিনই নয়, সে তো বিশ্বাসই করে না আল্লাহর বিধান। তো কোনো মুসলমান যদি তাদের কথাকে মেনে নেয়, তাহলে যে ব্যক্তি অবিশ্বাসী করে কাফের হয়েছে, তারা তাকে সাপোর্ট করে কাফের হয়ে যায়। বর্তমান পৃথিবীর মধ্যে আপনি আল্লাহ তাআলার বিধানের কথা বলবেন, একদল মানুষ আপনাকে আপনার মুখ আটকিয়ে ধরবে, বলা যাবে না। আলা লাহুল খালকু ওয়াল আমর, যে রব সৃষ্টি করেছেন ওই রবের বিধান এ জমিনে প্রতিষ্ঠিত হবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম তো শুধুমাত্র আল্লাহর। এই জমিনটা কার? তো এই আল্লাহর জমিনে আল্লাহ তাআলার হুকুম প্রতিষ্ঠিত করবার জন্যই আল্লাহ তাআলা নবী রসুলগণদেরকে প্রেরণ করেছেন। আর ওই একই দায়িত্ব এখন নবী রসুল নাই, এ উম্মতের উপরে আল্লাহ তাআলা অর্পণ করেছেন। এখন এ উম্মতের দায়িত্ব এ পৃথিবীর প্রতি ইঞ্চি জমিনে আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়ন করা। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়নে অস্বীকার করে অথবা বিরোধিতা করে অথবা আল্লাহ তাআলার এই শরিয়াকে বিশ্বাস করি না এমন মন্তব্য করে, এর বিধান কি? বিধান আছে না নাই কোরআন সুন্নায়? আছে, এটা নতুন কিছু না। আল্লাহ তাআলার কোরআন বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ তাআলার বিধানই আল্লাহ তাআলার জমিনে বাস্তবায়িত হবে। কারণ আমারও আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন আমার এই জমিনে আমার ইবাদত চলবে, আমার গোলামি চলবে, আমি ছাড়া অন্য কোনো তাগুতের গোলামি এ জমিনে চলতে দেয়া যাবে না, চালানো যাবে না। যারা তাগুতের গোলামি করবে তারা শয়তানকে বন্ধুরূপে পাবে, তাগুতকে বন্ধুরূপে পাবে, আল্লাহকে পাবে না। আর ওই শয়তান তাদেরকে গুমরাহ পথে নিয়ে চলে যাবে। যালিকা দ্বীনুল কাইয়িম, আল্লাহ তাআলা বলছেন এটাই তোমাদের জন্য সরল এবং সঠিক পথ। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষ এটা বোঝে না, জানে না, বুঝতে চায় না।
তো যেটা বললাম, যদি কোনো মানুষ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের বিরোধিতা করে, তাহলে সে মুসলিম নয়, সে মুসলিম থাকতে পারে না। এক, যদি কোনো মানুষ বিরোধিতা নয়, অন্য কোনো কারণে আল্লাহর দ্বীন জমিনে বাস্তবায়ন করতে পারছে না, কোনো কারণে পারছে না, যেমন আমরা আমাদের সমাজে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত করতে পারতেছি না, অনেক বাধা আছে, আছে না নাই? পর্দার বিধান দিতে পারতেছি না, চুরি করলে হাত কাটার বিধান দিতে পারতেছি না, হ্যাঁ, জিনা করলে রজম মেরে সঙ্গে সার করে দেওয়ার বিধান দিতে পারতেছি না। কি বলেন, পারতেছি? আমরা পারতেছি না, আল্লাহ তাআলার জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করতে পারতেছি না। তো যদি কোনো ব্যক্তি আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করতে না পারে, কিন্তু চেষ্টা করে, তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন, যদি চেষ্টা থাকে। আমাদের দায়িত্ব চেষ্টা করা। আর যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করতে বাধা দেয়, তাহলে সে আল্লাহ তাআলার বিধানের বিরুদ্ধে গিয়ে তথা ইসলামী শরিয়ার বিরুদ্ধে গিয়ে দাঁড়ালো, তথা আল্লাহ, আল্লাহর রসুলের বিরুদ্ধে সে দাঁড়ালো। সুতরাং সে মুমিন নয়, সে কাফের। আর যদি কোনো ব্যক্তি অস্বীকারই করে যে আল্লাহ তাআলার শরিয়াকে, ইসলামী শরিয়াকে আমি বিশ্বাস করি না, তাহলে তো সে মুমিনই নয়, সে তো বিশ্বাসই করে না আল্লাহর বিধান। তো কোনো মুসলমান যদি তাদের কথাকে মেনে নেয়, তাহলে যে ব্যক্তি অবিশ্বাসী করে কাফের হয়েছে, তারা তাকে সাপোর্ট করে কাফের হয়ে যায়। এই কথা সমস্ত ফুকাহায়ে কেরামের একমত। যদি কেউ এটা বিশ্বাস করে, অন্তর থেকে বিশ্বাস করে যে আল্লাহ তাআলার শরিয়া আমি বিশ্বাস করি না, আল্লাহ তাআলার কোরআনের সূরা ফাতিহার আলহামদুলিল্লাহর আলিফটাকে যদি কেউ অস্বীকার করে, সূরা সমূহের সর্বশেষ সূরা, সূরা নাসের সিনকে যদি কেউ অস্বীকার করে, আপনাদের কাছে প্রশ্ন করি, সে কি মুমিন থাকবে? কোরআনুল কারিমের সূরা ফাতিহার আলিফের যদি জবরটাকে অস্বীকার করে, আর সূরা নাসের সর্বশেষ সূরার সিনের যদি সিনের জের কেউ অস্বীকার করে, সে মুমিন থাকবে না। এটার উপরে ফতোয়া আছে। তাহলে আল্লাহ তাআলার কোরআনকে যদি অস্বীকার করে, সে মুমিন থাকে কি করে? নামাজকে যদি অস্বীকার করে, সে মুমিন থাকে কি করে? রোজা, হজ, যাকাত, এই সবগুলি ইসলামী শরিয়া, বুঝেন নাই? হদ, হুদুদ, এই যে আমরা যা কিছু আমল করি, এসব কিন্তু ইসলামী শরিয়া, শরীয়ত। এগুলি মারেফতের কথা বলতেছি না, এই সব শরীয়ত, এগুলি আপনারা জানেন। যদি কোনো ব্যক্তি এগুলিকে অস্বীকার করে, আপনাদের ভাষায় আপনারা বলবেন যে আসলে তার ঈমান থাকবে না, কারণ কোরআন অস্বীকার করলে সে কাফের হয়ে যায়। সুতরাং আমরা এটা বিশ্বাস করি যে এই জমিন আল্লাহর, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হবে এবং এটা দরকার। বাকি আমাদের তৌফিক নাই, এজন্য দোয়া করতে হবে। এখন আমার দায়িত্ব আল্লাহর বান্দাদেরকে আল্লাহর কথাগুলি জানানো। আল্লাহ তাআলা আমাদের সকলকেই হেফাজত করেন, সকলে বলি আমিন।